একমাত্র বিপদে বললে আমরা এক হয়ে যাই, কিন্তু বিপদ উদ্ধার হয়ে গেলে আমরা কিন্তু আবার অন্য চরিত্র হয়ে যায়। প্রফেসর ইউনূস কিন্তু সংকটে পড়ে গেছে এখানে। তারপর আমি বলবো অনেক সংকটের পরও কিন্তু তাকে ভাবতে হবে। আজকে মনে করেন মাহফুজ আলমকে নিয়ে এসে এই এইখানে যদি বাংলাদেশের রাজনীতি বুঝে এমন একটা ব্যক্তিকে রাখতে পারতেন, সব উনি সব দলে আলোচনা করতেছে, সে সামনে সে সাথে থাকে, তাহলে বোঝাই তো কি হয়েছে। চিন্তা করেন তো, জিয়াউর রহমানের বিশেষ সহকারী কে ছিল? বিচারপতি সাত্তার। এরশাদের কে ছিল? এ আর ইউসুফ, এনএসআই প্রেসিডেন্ট ছিল। এগুলো বুঝতে হবে কিন্তু আপনাকে। এখন কে আসছে? আপনার সব কথা কিন্তু উড়াই দিলে চলবে না, আপনাকে বুঝতে হবে। সেই সহকারী পদ বিরাট পদ, কিন্তু সমস্ত আলোচনাটা সে বসে থাকে, কিন্তু তার সাথে যোগাযোগ নাই তো, কেউ তাকে চিনে না, জানে না, চিন্তাছে। এগুলি তো সমালোচনা করতে হবে ইউনূস সাহেব। উনি কিন্তু এখনো ফিল করতেছেন না যে এই মন্ত্রী, এই উপদেষ্টা পরিষদ দিয়ে আমি চলতে পারবো না। চারটা পাঁচটা মন্ত্রণালয় এক একজন দিচ্ছে, চলা সম্ভব না। চলা, আমি তো দেশে থাকি, আমি তো এটা আমি দুই দিন আগে গিয়েছিলাম মন্ত্রণালয়ে, আমি গিয়েছিলাম, কি অবস্থা জানেন?
হুম।
কাজ করতে পারছে না, মানে মিছিল করতে সেক্রেটারি কাজ করতে পারছে না, মন্ত্রী কাজ করতে পারতেছে না। কেন এটা হয়েছে? ওই ধরনের মন্ত্রীরা থাকলে কেউ সাহস পেত, সাহসই পেত না। কেন সাহস পেয়েছে? ওই যে মনে করতেছে এটা সেটা। আমি সেই জন্যই বলবো
হ্যাঁ, গেলেই মিছিল করলেই দিয়ে দিবে, গেলেই দিয়ে দিবে, পরিচয় গেলেই দিয়ে দিয়ে দিবে, তারা দুর্বল, তাদের কাছ থেকে এখনই আদায় করার সময়, এই একটা টেন্ডেন্সি সকল পক্ষের পক্ষে।
মেসেজ, এই মেসেজ খারাপ। এখন ডক্টর ইউনূসকে মেসেজ দিতে হবে
আপনি মনে করেন জনগণ কি বুঝতে পারছে অনেক কিছু? জনগণ কি আসলে সহযোগিতা করছে? রাজনৈতিক দলগুলি কি তাদেরকে সহযোগিতা করছে? এবং অবশ্যই তাদের ভুল ভ্রান্তিতে ভরা, তারা যে বিপ্লবী সরকার হিসেবে ভূমিকা রাখবার কথা ছিল সেখানে তারা মোটেও রাখতে পারেনি, এই দায়িত্ব তাদের উপর রয়েছে। কোনোভাবে এই দায় এড়ানোর সুযোগ নেই। যে এতক্ষণ যে যেটা বললেন যারা মোস্তফা সরোয়ার এবং ব্যারিস্টার ওয়াহিদ, কিন্তু তারপরেও তারা যা করছে তার চেয়ে তারা কি বেশি করতে পারতো কিনা, এবং তাদেরকে কি আসলে করার জন্য সহযোগিতা জনগণ করছে কিনা। এখন নতুন করে আবার ব্যক্তি ডক্টর ইউনূসকে আহ মানে তুলনা করে করে তাকে যে হেয় প্রতিপন্ন করার একটা নতুন আহ ধারা চালু হচ্ছে, এটি আসলে কতটা আপনি মনে করেন যে ভালো হয়ে আসবে ভবিষ্যতে?
না। দেখেন, আমি আগেই বলছি, আমি জনগণের কথা বলি না। জনগণ মানে বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী। এখন bnp র সাথে যারা জড়িত তারা কিন্তু জনগণ, তারা bnp, Awamileague Awamileague, Jatio party Jatio party, Charmonai Charmonai, এখানে ভিন্ন করা যাবে না। জনগণ কিছু, জনগণ হচ্ছে প্রত্যেকটা দলের যার যার জনসংখ্যা সমষ্টি, সমষ্টিগত জিনিস। এখন যদি দলগুলো সমর্থন দেয়, সহযোগিতা করে, জনগণ চুপ থাকবে। কিন্তু কিন্তু যেহেতু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারতেছে না, হচ্ছে দেখানো ঘুষটা এখন সেভাবে নাই, কিন্তু শুরু হতে কতক্ষণ লাগবে? শুরু হয়ে গেছে কিন্তু, কারণ ট্রেন্ড তো আছে তো। আপনি তো মানুষের চরিত্র চেঞ্জ করতে পারেননি, আপনি লোকটাকে সরাই দিয়ে একটা লোক বসেছেন, পারেন নাই তো। প্রশাসনকে আপনি এখন তো স্ট্রিমলে আনতে পারেন নাই। কারণ ওই যে বলল, আপনি বলেছেন এমপি, আমার এক ভাই বলল ব্যারিস্টার মাহমুদ যে কথা বলবো, এই তিনটে নির্বাচনের পরে আমি দেখলাম তেরোশো পঞ্চাশ জন এমপি আসছে। তেরোশো পঞ্চাশ জন উপজেলার চেয়ারম্যান ধরেন কমপক্ষে পনেরোশো, মিউনিসিপ্যালিটি, পৌরসভা, বিভিন্ন দিকে যান না কেন, মন্ত্রী কমপক্ষে তিনশো।
হুম।
এরা কি সব পালাইছে?
হুম।
মাত্র দশ পনেরো পার্সেন্ট পালাইছে, বাকিরা কোথায়? এই bangladesh আছে। আপনি মূল ডাটা যান না কেন, তারা bangladesh এ আছে। কিভাবে আছে? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব আছে। bangladesh এরকম একটা দেশ, বিপদে বললে কিন্তু বাঙালির মায়া বেড়ে যায়, দরদ বেড়ে যায়। এই দরদ কি হয়েছে? ঠিক আছে আমার আত্মীয় এটা হয়েছে, তাহলে নব্বই পার্সেন্ট রয়ে গেছে কিন্তু bangladesh এ। এটা কি দেখে না বিপ্লবীরা?
হুম।
সমন্বয়কারীরা দেখে না? নব্বই রয়ে গেছে কিন্তু, যারা চিৎকার করতেছে বলা ফাটাইতেছে, দেখতে নব্বই পার্সেন্ট রয়ে গেছে। নব্বই পার্সেন্ট তাহলে কি হইতে পারে? যতটা বলা হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশনের কথা বললেন, কিচ্ছু বলবেন না, তুলনার দরকার নাই তো।
হুম।
এটা bangladesh, এটা bangladesh চরিত্র, bangladesh রেভলিউশন। এখানে যেটা ঘটছে সেটাই সত্য। হ্যাঁ, প্রফেসর ইউনূস অনেক কিছু বোঝেন না, আমি তো একমত হলাম, কিন্তু তাই বলে আমি কিন্তু তাকে এমন কোন ল্যাঙ্গুয়েজ ইউজ করবো না যাতে আমার নিজের লজ্জা পায়। আমি বলবো তাকে সংশোধনের দরকার আছে, আমি একমত, কারণ তিনি যদি না বুঝতে পারেন আপনি কি করবেন? এগুলি আমাদের বুঝতে হবে। দেখেন আজকে দেখলাম এই বিশেষ সহকারী মাহফুজ আলম, তাকে নিয়ে কিন্তু ভারত ভারত শখে শখে একটা শখ এঁকে ফেলাইছে। কিন্তু কে মাহফুজ, কোথা থেকে আসলো, কিভাবে ট্যাকল করা যায়, একটা সময় দেখবেন তারা চেষ্টা করবে মাহফুজকে তাদের গুটবুকে নিয়ে যাওয়ার। ভারত তো বসে থাকবে না, আর তার সাথে আছে awamileague, আমাদের একটা বুদ্ধিজীবী সমাজ, এই রাষ্ট্রের একটা বিরাট অংশ ভারতের সাথে আছে তো, ভারত একা না, আপনাকে বুঝতে হবে তো। আর যারা এখন আন্দোলন করতেছে অনেকগুলো অংশ কিন্তু মিনিমাইজ করে ফেলাবে যখন স্বার্থ না মিলবে। যেমন ধরেন বলা হচ্ছে ইসলামিক ঐক্য জোট, ইসলামিক ঐক্য দরকার, এখন চরমোনাইয়ের সাথে কিন্তু বন্ধ আছে জামাত ইসলামের। আজকে আমি দেখলাম ভিডিও, কড়া কড়া কথা বলা হচ্ছে, ওরা বলতেছে এখন এক তো হবে না, তাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, মতাদর্শ পার্থক্য আছে, পদ্ধতিগত পার্থক্য আছে, এগুলি বুঝতে হবে কিন্তু। কাজেই আমরা জাতিগত হিসাবে কিন্তু কখনো এক ছিলাম না, একমাত্র বিপদে বললে আমরা এক হয়ে যাই, কিন্তু বিপদ উদ্ধার হয়ে গেলে আমরা কিন্তু আবার অন্য চরিত্র হয়ে যায়। প্রফেসর ইউনূস কিন্তু সংকটে পড়ে গেছে এখানে। তারপর আমি বলবো অনেক সংকটের পরও কিন্তু তাকে ভাবতে হবে। আজকে মনে করেন মাহফুজ আলমকে নিয়ে এসে এই এইখানে যদি bangladesh রাজনীতি বুঝে এমন একটা ব্যক্তিকে রাখতে পারতেন, সব উনি সব দলে আলোচনা করতেছে, সে সামনে সে সাথে থাকে, তাহলে বোঝাই তো কি হয়েছে। চিন্তা করেন তো, জিয়াউর রহমানের বিশেষ সহকারী কে ছিল? বিচারপতি সাত্তার। এরশাদের কে ছিল? এ আর ইউসুফ, এনএসআই প্রেসিডেন্ট ছিল। এগুলো বুঝতে হবে কিন্তু আপনাকে। এখন কে আসছে? আপনার সব কথা কিন্তু উড়াই দিলে চলবে না, আপনাকে বুঝতে হবে। সেই সহকারী পদ বিরাট পদ, কিন্তু সমস্ত আলোচনাটা সে বসে থাকে, কিন্তু তার সাথে যোগাযোগ নাই তো, কেউ তাকে চিনে না, জানে না, চিন্তাছে। এগুলি তো সমালোচনা করতে হবে ইউনূস সাহেব। আপনি ভুল করতেছেন কেন? আপনাকে যারা বুদ্ধি দিচ্ছে তারা কিন্তু আপনাকে নেতিবাচক পথে নিয়ে যাচ্ছে।
এইখানেও তাকে বুঝতে হবে রাষ্ট্রপতি রাজনীতি, রাজনীতি রাষ্ট্রবিজ্ঞান, এগুলি কিন্তু ওই বিজ্ঞান না।
হুম।
ওই সমস্ত কারণে আমি বলবো যে ইউনূস সাহেব যদি এখন সচেতন না হয়, যদি মন্ত্রী পরিষদটাকে সে ঢেলে সে দরকার নাই, আপনি যারা আছে থাক, আরো গোটা গোটা বিশ্বের লোক নিয়ে নেন, bnp থেকে নেন, জামাত থেকে নেন, ওই ছোট ছোট পার্টিতে নেন না কেন, নিয়ে বলেন আসো আমরা সব মিলে মিশে কাজ করি, এরপরে নির্বাচন দেবো, যেই আশা আসবে আমি বিদায় হয়ে যাবো।
হুম।
ওইটা ছিল কিন্তু সার্বিক। এখন যেটা হয়েছে এক পেশে হয়ে গেছে, কিন্তু এর সাথে কিন্তু বিপ্লবের কোনো সম্পর্ক নাই, বৈপ্লবিক সরকারের কোনো সম্পর্ক নাই। আমি সেই জন্যই বললাম যারা তাকে
মানে বিপ্লব, যারা বিপ্লবের রাস্তায় যারা ছিল না তারাই এখন সরকার চালাচ্ছে, আর যারা বিপ্লব করেছে তাদেরকে অনেকটাই মাইনাস করার কথা চিন্তা করছে। এরকম একটা আহ নেরেটিভ এখন।
হ্যাঁ,
একটা ভাইব তোলার চেষ্টা হচ্ছে আর কি।
হ্যাঁ।
এবং এটা হচ্ছে, এটা বাস্তব সত্য, এটা হচ্ছে। যেমন ধরেন আজকে যে মিটিংটা হলো, যেটা ব্যারিস্টার মাহমুদ বললেন, মিটিং কি যাতা মনে করেন?
হুম।
এটা র আছে এখানে কিন্তু, এবং এর সাথে বাংলাদেশের বিভিন্ন অঙ্গের বুদ্ধিজীবী আসেন, বুদ্ধিজীবী আসেন, রাজনীতিবিদ আসেন, বিভিন্ন দেখতে আসেন না, ব্যবসায়ী আসতে পারেন, জড়িত আছে কিন্তু। এখন একটা শক্তি যাদের জনসমষ্টি মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আছে, আছে হয়তো ঘুমাইতেছে, কিন্তু নব্বই পার্সেন্ট লোক তো দেশে রয়ে গেছে, যাদের ক্ষমতা পাওয়া।
হুম।
এই এইটা বুঝতে আপনাকে খুব কমে গেছে, কমে জানে কিন্তু। আপনি দেখেন তো ছাত্ররা শুধু বললো তারা দল করবে, হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন? কেন আজকে নুরু বলতে পারতেছে যে ওরা চেষ্টা করে এক এক হাজার লোক হবে না? অর্থাৎ যারা বললো নতুন পরিবেশে দল করতে চাই, এখন দল লোক হবে না কেন? কারণ লোক তো চলে গেছে, চলে গেছে তো। এইগুলি বুঝতে হবে কিন্তু বিপ্লবোত্তর পরিবেশে যে সংকটটা দেয়, এই সংকটে একমাত্র উদ্ধার করতে পারে কে? এই দলগুলো। কাজেই প্রফেসর ইউনূসকে মনে করতে হবে তার সবচেয়ে বড় বন্ধু নির্ভরশীল স্থান এবং দলগুলো, দলগুলোকে আস্থা নেন। এটা না ডাকলেন কথা বললেন, এটা হবে না। কারণ আপনি দেখেন জামাত ইসলাম ঘোষণা দিয়ে দিল, আমরা ক্ষমতায় গেলে কোরআন হবে সংবিধান, মদিনা সনদের দেশ চলবে।
হুম।
যদি তাই হয় তাহলে সংবিধান পরিশোধ করছেন কেন? bnp বলতেছে আমরা যে সংবিধান করব। দেখেন অনেকগুলো বিষয় কিন্তু আপনাকে ধরতে হবে, তাহলে যে সমস্ত সংস্কার কমিশন করছেন হবে না। যেহেতু যারা মেজর স্টেক হোল্ডার তাদেরকে বাদ দিয়ে দিচ্ছে, যারা আন্দোলন করে নাই তারা সে ক্যাবিনেটে কেন? যদি প্রশ্ন করেন তারা কেন ক্যাবিনেটে? আমি ডক্টর ইউনূসকে মেনে নেব, আর কারো মানবো না।
হুম।
ইউনূস ছাড়া যারা আছে তারা কি আন্দোলন করেছে? তারা কেন বেনিফিশিয়ারি হবে? তারা তাদেরকে পতাকা করবে কেন? এই পতাকার বৈধ তারা আছে নাই, পতাকাটা যাদের প্রযোজ্য তারা পাচ্ছে না। সুতরাং ক্ষোভটা কিন্তু ওইখানে, ওই ক্ষোভটা যে পড়ছে কিন্তু ডক্টর ইউনূসের উপর। আমি সেই জন্যই বলবো এখানে যে এখন আর কোনো কথা নাই। যদি সমালোচনা বন্ধ করতে হয়, ষড়যন্ত্র বন্ধ করতে হয়, আমি বলবো প্রফেসর ইউনূস যে কাজটা করেছেন, কথাবার্তা চালু করেছেন, ওখানে শেষ না। আপনি যত দ্রুত সম্ভব ক্যাবিনেটকে বাড়ান, বাড়াই এখানে।
এবং রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিকে সংযুক্ত করার জন্য আপনি বলছেন, তবেই হয়তো সামনের দিকে একটা কঠোর কিছু করতে পারবে। আমি প্রিয় দর্শক, আপনারা কি জনাব ডক্টর সিনহা এম এ সাঈদের এই প্রস্তাবের সাথে একমত কিনা?